হবিগঞ্জ সিলেট অঞ্চলে আমার একটা ছেলেরে আমি দীর্ঘ চার পাঁচ বছর ধরে দেখতাম প্রত্যেক মাহফিলে দেখছি এই সামনে বস আমি বইলেই তারে নজরে পরে একদিন আমি তারা ডাকছি তাইকে আমি বললাম তুমি কি করো কয় হুজুর আমি ঘাস মানে প্রতিদিন ঘাস কাটি আর ঘাস কাইতে আমি কি করি তা পাই তা তাই বললাম তুমি যে সব মাহফিলে আসো আমি দেখলাম তোমারে কয় হুজুরে যখনই আপনার কোনো পোস্টার দেখি কয় আমি তখনই ঘাস কাটা কয়টা টাকা জমাইয়া গাড়ি ভাড়া মিলাইয়া রাখি আমনের ওয়াজ শুনতে যাও তাই বললাম যে মাসা আল্লাহ তো আমি বললাম যে তো আর কিছু কইবা বানি কদিন আমার জীবনের একটা স্বপ্ন আছে বানিয়া চম হবিগঞ্জ তার বাড়ি আমি বললাম কি স্বপ্ন কও আমি দশ টাকা পঞ্চাশ টাকা করে জমাইতেছি আল্লাহ যদি আমার কোনোদিন দিন তো ফিরতে আমি আমাদের আমার এলাকায় দাওয়াত দিয়ে আমি ওয়াজ করি পরে আমি বললাম অহংকার এখন নাও ডেট আজকে তোমার ডেট দিলাম শান্তি আন দিতে হবে না আমি দেমু তোমার ডেহা তো আছা মা মিলে সান্দা আমি দেমু ওয়াজ এ তেহেলাই করো তুমি যাও তুমি আয়োজন করো সেখানে কও তুমি তোমার ঘরেও হোক আমি ও এনে ওয়াশ করুক বলছি আমি যাব ডেট দিলাম যাও আশ্চর্য বানিয়াচং আমি কত বছর এই ছেলেটা তার তাওতে আমি গেছি মা গিয়া দেখলাম বানিয়াচং বাংলাদেশের সবচেয়ে বড়ো গ্রাম সবচেয়ে বড় গ্রামের নাম হইলো এই বানিয়েঞ্ছ অভিযোগ অভিজ্ঞ এক গ্রাম এক উপঝেলা হা এরে গ্রামের তাই একটু উচিত গিয়ে দেখছি ওই ওই গ্রামের মানে ওই উপঝেলা সবচেয়ে বড় কলেজ হাই স্কুল মাঠ যেটা বিশাল মাঠ এই মাঠে এই ছেলে মাফি মানে আয়োজন করছে আমি গিয়া দেখি একবারে যদি কম হয় মানুষ এই যদি একবারে না হয় উচিত

তারা আসলে কিছুই বুঝে না এই আস্তে জোরে ঠিক এটা জোরে বল আমি শেষ করতে এই মোবাইল হাতে ধরে এগুলো বন্ধ করে প্রিয় ভাই জীবনটা শুধু মোবাইলের জন্য এই পৃথিবীতে আমাদের সমস্ত কিছু মোবাইল নির্ভর না মোবাইলে প্রত্যেকের মোবাইলে ওয়াজ আছে ভালো মন্দ অনেক কিছুই আছে দিলের মধ্যে কি আছে কলিজার মধ্যে কি আছে এটা দেখার বিষয় একটা মাহফিলের আয়োজনের মধ্যে অনেক কষ্ট এই ব্যাপক আয়োজন এই ব্যাপক ব্যস্ততার ভিতরে যদি কিছু অর্জন না হয় দিলের মধ্যে তেমন উল্লেখযোগ্য কোনো ফায়দা হয় বক্তা আসলো উঠলো নামলো শ্রোতা একবার দিয়ে আইলো আরেকবার খালি হয়ে গেল এই আসা যাওয়ার দ্বারা কিছু গুড় বাদাম ছাড়া তেমন উল্লেখযোগ্য কোনো ফায়দা নেই এজন্য দয়া করে সবার কাছে আমি বললাম এটা আমার আদেশ হাতে মোবাইল ধরে যারা আছে সকলে মোবাইল হাতে ধরা এই ভিডিও রেকর্ডগুলো নামান হাত ধরা মোবাইলগুলো বন্ধ করে এরপরে দেখলে আমি তখন উঠে যেত তখন আপনি লজ্জা আর এমনি চলে গেলে পরে আবার আসবে কোরআনুল করিমের যে চারটি আয়াত আমি পড়ছি এই চারটি আয়াতের মধ্যে আল্লাহ তালা প্রথম তিন আয়াতে আমাদেরকে পাঁচটা কথা মনে করাইছে আমাদেরকে লক্ষ্য করে আল্লাহ পাঁচটি কথা বলছেন বলে চতুর্থ নম্বর আয়াতে একটা চূড়ান্ত সত্য কথা আমাদেরকে শুনাইছে যে সত্যের স্বীকার করি বা না করি মনে থাকুক বা না থাকুক ঘুমে থাকি বা সজাগ থাকি সুখে থাকি বা দুঃখে থাকি আনন্দে বা বেদনাসাদ বা ঘুড়ে ঘরে রাতে কিংবা দিনে একাকে কিংবা প্রকাশ্য নিরাপদে কিংবা অনিরাপদে তালা বলেন একটি চূড়ান্ত সত্য তোমাদেরকে গ্রহণ করতেই হবে সেটা হলো মৃত্যু মৃত্যু মৃত্যুর যন্ত্রণা সক্রাতুল আল্লাহ তালা বলেন সত্য সত্য একদিন মৃত্যুর যন্ত্রণা চলে আস সুখে থাকো আর দুঃখে থাকো আনন্দে থাকো আর দুঃখে থাকো এই চিরন্তন এই সত্যটি গ্রহণ করতে এর আগে আল্লাহ তালা তিন আয়াতে পাঁচটা কথা বলছে আগে আপনারা এই পাঁচটা কথা আগে শুনেন এরপরে চতুর্থ নম্বর আয়াতের কথাটা তো আমি এখন বলেই ফেললাম আবার সেটা বলব আল্লাহ তালা আমাদেরকে পাঁচটা কথা মনে করাইছে এক নম্বর আল্লাহ বলছেন সবাই মনে রাখবা আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি মানে আল্লাহ যেন আমাকে বলতেছেন আনিস এ কথা তুমি কখনোই ভুলো না আমি কিন্তু তোমাকে বানিয়েছি আমাদের প্রত্যেককে আল্লাহ তালা কথা বোঝাচ্ছেন মনে রেখো আমি তোমাকে সৃষ্টি করেছি তোমার অস্তিত্বের প্রতিটা বিন্দু আমার হাতের অতএব যেই কোনো শক্তিতে যেই কোনো বুদ্ধিতে যেই কোনো কৌশলে ফন্দিতে তুমি আমার থেকে ছুটতে পারবে না আমি তোমাকে পারি তোমার অস্থি মজ্জা ভিতর বাহিনী তোমার শরীরের প্রত্যেকটা এটা আল্লাহ তানা আমাদেরকে মনে করায় দিয়েছেন আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি আরিয়েছি আমার থেকে তুমি আড়াল হওয়া কেবল আমার বাঁধন থেকে তুমি छुटবা কেবল আমার হাত থেকে তুমি ছুটতে পারবে না এই হলো এক নম্বর দুই নম্বর কথা ওয়ালা মুমা তুআসবি সুবিহি নাফসু আল্লাহ তাআলা বলে বান্দা প্রত্যেকের অন্তরের গভীরে হৃদয়ের অভ্যন্তরে গুনাহের যে চাহিদা তৈরি হয় অসবাসা অসবাসা বলা হয় গুনার চাহিদা শয়তান যেটা অসবাসা দেয় শয়তানের এই কাজটাকে জন্য বলে অসবাসা মানে হলো গুনাহের কুমন্ত্র এই জন্য অসবাসা মানেই হলো গুনার চাহিদা যেটা শয়তান তৈরি আল্লাহ তালা কোরআন বলছেন অমাই আত্মা বিয়া খুতুয়া যে শয়তানের পথ অনুসরণ করবে তো মনে রাখবে শয়তান চব্বিশ ঘন্টা তাকে অশ্লীলতা বেহায়াপন অশ্লীলতা কাকে বলে নারীকে কেন্দ্র করে যত গুণ সহজ আজিনা অমা নারীকে কেন্দ্র করে যত গুনা হয় সবটাই অশ্লীলতা বেহায়াপনা অসভ্যতা বাসা বা হেষা একই সব আল্লাহ তালা বলেন শয়তানের প্রথম চাহিদা শয়তানের প্রথম কুমন্ত্রণা শয়তানের প্রথম হস্মাশা নারীকে কেন্দ্র করে এই জন্য শয়তান টেলিভিশন দেখো নারী দেখো ছবি দেখো নর্তকীর নাচ দেখো শয়তান নয় বছরের বাচ্চারাও ছাপতে চায় না নব্বই বছরের বুড়ারাও সারে জীবন পৌঁছাবে সবচেয়ে বেশি দেয় নারীকে কেন্দ্র করে ছবি নাচ গান সিনা দেখা সিনামেবি সম্পর্ক করা নারীর তো আল্লাহ তালা বলেন এই তোমাদের অন্তরে উনার যত চাহিদা তৈরি হয় অসমসা তৈরি হয় প্রত্যেক মানুষের মনে রাখবেন আরবি ভাষার একটা গুরুত্বপূর্ণ প্রবাদ আলা আইনু মিরহাতুল কাল চোখ অন্তরের আয় না এজন্য মানুষ চোখে যা দেখে প্রত্যেকটাই তার অন্তরে আয় জমা হয় তৎক্ষণাৎ অটোমেটিক আর এরপরে অন্তরে সে প্ল্যানিং করে এটা দ্বারা সে পরিকল্পনা সাজায় এটাকে সে সামনে বাড়াবে না থেমে যা এক কাজ হইলে নক কাজের পরিকল্পনা না হইলে গুনাহের পরিকল্পনা। وَالنَّفْسُ يَهْوَى وَيَتَمَنَّى। আল্লাহর নবী বলেন মানুষের অন্তর গুনাহের চাহিদা তৈরি করে। আশা পোষণ করে গুনাহের, জিনার, বেবিচারের। أَيُسَدَّدُ ذَلِكَ الْفَرْجُ أَمْ كَذِبٌ? অন্তরের পরিকল্পনার পরেই এবার লজ্জাস্থান দ্বারা সেই জেনাকে হয় বাস্তবায়ন করে অথবা বিরত থাকে। কিন্তু চোখ দিয়ে দেখলেই চেনা হয় অন্তর দিয়ে ভাবলেই জেনা হয় আর সেটার সমন্বয়ে চূড়ান্ত রূপ লজ্জাস্থানের মাধ্যমে বাস্তবায় বাস্তবায় এজন্য আল্লাহ বান্দা তোমার অন্তরে চব্বিশ ঘন্টা গুনাহের যত কুমন্ত্রণা আসে অশ্বাসা আমি তা পূর্ণ তুমি মুখে না বললে পৃথিবীবাসী জানে না তুমি অঙ্গ প্রত্যঙ্গ দিয়া কর্মে পরিণত না করিলে হইতে পারে পৃথিবীবাসী টের পাবে না কিন্তু তোমার অন্তরের গভীরে যেগুলা লুকায়িত যে সমস্ত খারাপ অসৎ কল্পনা এগুলা পৃথিবীর কেউ কোনোদিন হয়তো টের পায় না কেউ জানে না কিন্তু আল্লাহ বলে আমি সেটা চব্বিশ ঘন্টাই জানি আমি জানি বান্দা আমার থেকে লুকাবার

তালা বলেন আমদের গোপন বিষয়গুলো প্রকাশ হয়ে মচিত হয়ে এই জন্য দোসবো আমার বন্ধু আমার ওই যে ওয়াজের শ্রোতার বসার স্টাইল দেখেন গাছের মধ্যে মনে হয় যেন হইয়া বইছে গাছে দেবতা বানাইয়া বসে আড়ি বেটা ঠিক আছে তো আল্লাহ তা আলা বলেন ও না মা দুয়াজ বি সুবিহি চাচা বসেন চাচা আপনি নড়েন না আমি আপনারে বলিনি ওই ছেলেগুলোরে বলছি না না আপনি আপনি যেমনি আসেন চাচা আপনি বয়স্ক বা তো ও না মা দুয়াজ নাফসু আল্লাহ তা বলেন এক নম্বর আমি তোমাকে সৃষ্টি করেছি আমি তোমার বিষয়ে খুব ভালো জানি উৎপাদনকারী কোম্পানি ভালো বলতে পারে এই মালের উৎপাদন তারিখ কখন মেয়াদ কতক্ষণ কি কি পণ্য কি কি জিনিস বানাইতে প্রোডাক্ট ব্যবহার হয়েছে এটা উৎপাদনকারী কোম্পানি খুব ভালো জানে রব্বুল আলামিন বলে আমি সৃষ্টি করেছি আমি ভেতরটা বাহির শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের সক্ষমতা কর্ম কার্য আমি জানি আর আমি আল্লাহ শুধু তোমার চোখের গুণা কানের গুণা হাতের গুণা পায়ের গুণা লজ্জাস্থানের গুণা এটা না শুধু অন্তরের ভিতরে গুনাহের যত অসা মন্ত্রণা হারাম যত পরিকল্পনা সুদের পরিকল্পনা ঘুষের পরিকল্পনা কিস্তির পরিকল্পনা অন্যের উপরে জুলুমের পরিকল্পনা চুরি ডাকাতি চিন্তায় জানি অন্যায় অস্থিরতা কোনো কিছুই মানুষ অন্তরের পরিকল্পনা ছাড়া করে না এক মিনিটের জন্য হলো অন্তরে আসে এখান থেকে পরিকল্পনা সাজিয়ে এরপরে বাস্তবায়ন এই আল্লাহ বলেন চব্বিশ ঘন্টা তোমার দিলের যত অশ্ববাসা গুনার চাহিদা আমি চাই তিন নম্বর ও নাহানো আখড়া বকিলেই হিমিন হাবিদিন আল্লাহ তালা বলেন বান্দা এটা মনে রেখো এটা আমি এমনি বুঝাই আমাদের এই দেহে এই যে দেখেন এখানে এটা পশম প্রথম এর ফরে চামড়া এরপরে গোশত এরপরে রক্ত হাড্ডি রক্ত এই শেষ যেই রক্ত মানুষের দেহের রক্তের নিয়ম হলো রক্ত সার্কুলেশন হয় মানে সারা দেহের রক্ত প্রবাহিত হয় উঠতে থাকে স্যালাইনের তারের মতো একদম শুদ্ধ চিকন রক্তের সাথে শিরা আছে যেগুলোর মাধ্যমে সারা দেহের রক্ত সার্কুলেশন হয় চলতে থাকে রক্তের সিস্টেম এমন না যে এখেনের রক্ত এনেই ওইখানের রক্ত এখানেই না এটা পুরো দেহে করে চলতে থাকে তো আল্লাহ তালা বলেন এই তোমার রক্ত প্রবাহিত হয় সর্বশেষ ভিতরে যে চিকন থেকে সূক্ষ্ম থেকে সূক্ষ্ম শিরা উপশিরার মাধ্যমে সারা দেহে এই সাহা সহ যে রক্ত সঞ্চালন হয় এই রক্তবাহী শিরা এবং উপশিরা তার চাইতেও বেশি আমি আল্লাহ তোমার কাছে মানে তোমার অস্তিত্বের প্রথম বিন্দু আমার অস্তিত্বের প্রথম অংশের চাইতেও আমি কাজ আমি কাজ এ তিনটা হল এই বেটা না বললাম শুনতাম মিয়া আসে নিজে নিজে আসে মোবাইলে বললাম না নিষেধ করলাম মিয়া কাম খোলি কাম মানুষের ছবি উঠে কি হবে মিয়া কেটা দেখবো আপনার ছবি কে মানুষের আর কাম নাই আ কাম

এই মাদ্রাসার শত শত ছাত্র তালে বেলে আমি আসার সময় আমার সাথে আমার একটা ছেলে আছে আমার সাথে থাকে পরে আমি বুঝাই যে এখানে ঢাকার বড় বড় মাসুর ওলামা বাংলাদেশে যারা শীর্ষ ওলামা এখানে এরকম অসংখ্য আলেম দিন যারা ঢাকার বুকে আলোকিত সারা পৃথিবীতে এওরাস অতি অনেক আলেম দিন এখানে এই মাদ্রাসা আমি জানি আমি তো এই মাদ্রাসা আসছি আর পাঁচ সাত বছর আগে খুব সম্ভব কোরবানির ঈদের সময় কোরবানির ঈদের আগে

এই মাদ্রাসায় পড়ালেখা করছেন এটা আমরা জানি একটা কথা সবসময় মনে রাখবেন বাবারা চাচারা ভাইরা মাদ্রাসা এই জন্য দান করা উচিত যে মাদ্রাসাই এমন একটা জায়গা যেখানে যে মানুষগুলোর জন্য আপনি দান করলেন ওই মানুষগুলো প্রতিদিন ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক ছয় বছরের বাচ্চা হোক আর তিরিশ বছরের ছেলে হোক প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে আমার বাপ পৃথিবীতে আর কোনো ঘরে কোনো বিল্ডিং কোনো ভবনে আপনি এমন লোক পাবেন না যেখানে সকলেই প্রতিদিন পাঁচ অক্ত নামাজ পড়েন দুই চারজন পাইবেন দুই চার পাঁচশো এরকম সাথে পাওয়া কষ্ট করবে মাদ্রাসা এজন্য দান করবেন যে এখানে প্রত্যেকটা বাচ্চা ছেলে সন্তান উস্তাদ সুন্নাতকে এতে মান সবাই চেষ্টা করে সবাই চেষ্টা করে দস্তরখান বিষয়ে খানা খাইতে সবাই চেষ্টা করে এসব পায়খানায় ঢিলা কুলুক কোজু ইসতেনজার পাক পবিত্র থাকতে 24 ঘন্টা যারা নিজেকে পবিত্র রাখতে চায় কোতার অসম কোরআনে আছে আল্লাহ বলেন পবিত্রতা অর্জনকারী যারা এবং অন্তরের পবিত্রতা অর্জনকারী যারা আমি তাদেরকে ভীষণ ভালোবাসি বিহি রিজালুন ইউহিব্বুনা আইয়াতাতাহারু আল্লাহু ইউহিব্বুল মুততাহিরিন ইন আল্লাহু ইউহিব্বুত tawabin ও ইউহিব্বুল মুতাতাহিরিন এজন্য মাদ্রাসার তালেব ইলম সর্বখনি চেষ্টা করে পবিত্র থাকতে আর পবিত্রতা থাকতে পছন্দকারী যে বান্দারা মহান আল্লাহ তাদেরকে বলছে আমি তাদেরকে ভীষণ ভালোবাসি অতএব আমার মালিকের ভালোবাসার মানুষগুলোকে দান করা আপনার জন্য অনেক বড় নেই অনেক বড় অনেক বড় নেই এই জন্য তিল থেকে মাদ্রাসায় দান করুন প্রত্যেক দিন প্রত্যেক প্রত্যেক দিন আমার শায়েখ আল্লামা মুফতি মুস্তাফা নবী কাসিমী হুজুর অনেক সময় বলেন প্রত্যেক মুসলমানের উচিত কমপক্ষে একটি মাদ্রাসার সাথে এভাবে সম্পর্ক রাখা একজন আলেমের সাথে এভাবে সম্পর্ক রাখা হুজুরের মুখে আমি অনেক শুনছি এটা হুজুর বলেন যে উচিত কমপক্ষে একজন আলেমের সাথে আমার এমন সম্পর্ক একটা মাদ্রাসার সাথে আমার এমন যেন সম্পর্ক হয় নিয়মিত যে হাসরের ময়দানেও যেন ওই হুজুর আমার দেখলে চিনতে পারে আরে ওই তালেম যেন আপনারা দেখে চিনতে পারে আরে আসেন আপনারা তো আমরা আমাদের মাদ্রাসায় দেখতাম আসতেন করতেন আমাদেরকে হাত বুলাইতেন কথা খোঁজ খবর শুধু না বরং মাদ্রাসার সাথে আলেমের সাথে আর্থিক গভীর সম্পর্ক বারবার আসা যাওয়ার সম্পর্ক যেন একজন আলেমে দিন আপনারা দেখলেই চিনতে পারে আমরাল আলহামদুলিল্লাহ এমন শ্রোতা আছে যে শ্রোতা দেখতে দেখতে চিনি এখন আমি হবিগঞ্জ সিলেট অঞ্চলে আমার একটা ছেলেরে আমি দীর্ঘ চার পাঁচ বছর ধরে দেখতাম প্রত্যেক মা দেখছি এর সামনে আমি বইলেই তারা নজরে পড়তাম পরে একদিন আমি তারা ডাকছি তাইকে আমি বললাম তুমি কি করো কয় আমি ঘাস মানে প্রতিদিন ঘাস কাটি আর ঘাস কাইতে আমি কি করি আমার পাই সংসার চালাই তাই বললাম তুমি যে সব মা আমি দেখলাম তোমার কহজুরে যখনই আমনের কোনো পুরস্কার দেখি

এখন নাও ডে আজকে তোমারে ডেট দিলাম না দিয়া দিতে হবে না আমি দেবো তোমার আমি দেব ও আজ এর টিহা লাগতো না তুমি যাও তুমি আয়োজন করো যেখানে কও তুমি তোমার ঘরে হোক উঠানে হোক আমি ওখানে ওয়াজ করব আমি বলছি আমি যাবো ডেট দিলাম যাও আশ্চর্য বানিয়া চক আমি গত বছর এই ছেলেটা তার তাওয়াতে আমি গেছি মাহফিল গিয়া দেখলাম বানিয়াচং বাংলাদেশের সবচেয়ে বড় গ্রাম জানে বাংলাদেশের সবচেয়ে বড় গ্রামের নাম হলো এই বানিয়াচং এক গ্রাম এক উপজেলা গিয়া দেখছি ওই ওই গ্রামের মানে ওই উপজেলার সবচেয়ে বড় কলেজ হাই স্কুল মাঠ যেটা বিশাল মাঠ এই মাঠে এই ছেলেমাকে মানে আয়োজন করছে আমি গিয়া দেখি একেবারে যদি কম হয় মানুষ

কথা বলছেন কিনা না বল জন্য মাদ্রাসার সাথে আপনাদের কাছে অনুরোধ এই ছেষট্টি বছরের ইতিহাসে এই মাদ্রাসা অনেক স্বর্ণ ফসল অনেক সুনার সন্তান আলোকিত আল এ দিন উপহার দিছে অতএব এমন একটি সুন্দর প্রসিদ্ধ ঐতিহ্য ধন্য মাদ্রাসায় দিল দিয়া প্রতিদিন নিয়মিত সব সময় দান করবেন বলেন ইনসা যেন আপনি এতবার আসবেন যাবেন মাদ্রাসায় যেন মাদ্রাসা দেখলাম নসীতাসা কেমন আছেন বাই কেমন আছেন দেখবেন ইনশাআল্লাহ এই কেমন আছেন এটা আশা করি হাসরের ময়দান ওনার আমনে আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করেন চলেন আমার কথা আমি শেষ করছি আল্লাহ তাআলা বলেন তিনটা কথা বললো এক আমি তোমাকে সৃষ্টি করেছি দুই আমি তোমার অন্তরের গভীরে যেটা আছে তাও জানি তিন তোমার অস্তিত্বের যেই ফোঁটা রক্তবাহী শিরা উপসিরা এই শাহরক সহ আমি তার চাইতে বেশি কাছে আছি বলে চব্বিশ ঘন্টা তোমার গানে এবং বামে আমার দুইজন চেরেস্তা আছে তুমি ভেব তুমি মনে দেখো যখন তুমি নারী দেখো ছবি দেখো উলঙ্গ দৃশ্য দেখো অস্লিম ছবি দেখো নাটক দেখো সিনেমা দেখো নর্তকি দেখো কোন নারী যখন বেপরদা থাকে বেহায়া থাকে কোন বাপ আপনি যখন সুদের টাকা গণেন কিস্তির টাকা গণেন ওজনে যখন কম দেন মিথ্যা যখন বলেন চুরি টাকা অন্যায় দুর্নীতি চিন্তায় রাহা জানি যে কোন রকমের নাফর আল্লাহ বলে আমার গানে বামের ফেরেস্তা কিন্তু দেখে ও কিন্তু লেখে ওরা ওরা লেখে ওরা লেখে এক সেকেন্ড তুমি তাদেরকে আড়াল করতে পারো দশ মধ্যে আসে টয়লেট বাথরুমের সময় এবং স্বামীর স্ত্রীর মিলনের সময় যদিও এই ফেরেস্তারা সরে থাকে কিন্তু তফসিরমেদিস কষ্ট লিখছে আল্লাহর কুদ্রতে তুলে থেকেও সরে অবস্থায়ও তারা ওই ব্যক্তির ওই সময়ের কর্মকাণ্ড জানতে পারে লিখতে জানতে পারে লিখতে অতএব এক সেকেন্ড তুমি আরাল করতে পারবে পাঁচ নাম্বার মায়াল এল ফিজুমিন কৌলিদ ইল্লাহ লদাই রকিমুল নাজিদ আল্লাহ বলে বান্দা এই দুইজন ফেরেস্তা তো আসেই ওরা তোমার পুরা জীবনের চব্বিশ ঘন্টার সকল অঙ্গে যা করো তো লিখছে কিন্তু আরেকজন আমি আল্লাহ আলাদা রাখছি এই দুইজনের অতিরিক্ত আরেকজন আছে তৎপর যে তোমার এই জবানের দুই ঠুটের মাঝখানে যে জিব্বা এই জিব্বা দিয়ে যখন তুমি যা উচ্চারণ করো ভালো কিংবা মন্দ সত্য কিংবা মিথ্যা উপকারী কিংবা অপকারী সিকির করো আর গালি দাও হালাল বলো আর হারাম বলো ন্যায় বলো আর অন্যায় বলো কথার আলাদা ঘন্টা তোমার আরেকটা এই পাঁচটা কথা এক নম্বর আমি তোমাকে সৃষ্টি করেছি তুমি আমার থেকে ছুটতে পার তোমার অন্তরের কবিরের কথাও আমি জানি অতএব আমারই আড়াল করতে পারবা তিন আমি তোমার অস্তিত্বের রক্তের শিরা চাই চাইতো কাছে আছি তুমি আমার ফাঁকি দিতে পারবে আমার দুইজন ফেরেস্তা তোমার সাথে আছে তুমি তাদেরকে লুকাইতে বাস তোমার জবানের সামনে একজন ফেরেস্তা তোমার জবানের উচ্চারণ লিখেছে লিখতেছে তাকে তুমি আড়াল করতে পারবে আল্লাহ বলেন এই পাঁচটি বিষয় থাকা অবস্থায় এবার তুমি ন্যায় করো আর অন্যায় করো এবার তুমি নেকি কি করো আর না করো হালাল খাও আর হারাম খাও জায়েজ করো আর না যায়স করো আল্লাহ বলেন এই অবস্থাতে থাকে মানে আমিও আড়াল হব না আমার ফেরেস্তাও আড়াল হবে না লেখাও বন্ধ হবে না আমি আল্লাহর জানাশোনাও বন্ধ হবে না এই অবস্থাতেই একদিন তোমার সত্য সত্য মৃত্যু যন্ত্রণা সাকরাতুল মৌত শুরু হবে আর তুমি মৃত্যুবরণ করবাই জালিকা মা কুনতা মিন তাহিদ বিগত দিন তুমি এর থেকেই বাঁচতে চেয়েছিলে কিন্তু বাঁচতে পারো না বাঁচতে পারো নাই আজ মৃত্যু এসেই গেল এই জন্য বাপ আমার কথাই এতটুকু আমি আপনাদের কাছে এই কথাটাই শুধু বললাম প্রিয় ভাই নজান প্রিয় কিশোর প্রিয় বাপ আমার ভাই আমি এই কথাই শুধু মনে করাই দিলাম আমি এবং আপনি জওয়ান কিংবা বুড়া হুজুর কিংবা পাবলিক ইমাম কিংবা মুসল্লি খতিব কিংবা শ্রোতা আমরা সকলের জন্য এটা কথা যে আমাদের চব্বিশ ঘন্টা আল্লাহর নিয়ন্ত্রণে আল্লাহ তালার তত্ত্বাবধানে আমাদের সেকেন্ড সেকেন্ড ফেরেস্তা লিখতেছে দেখতেছে অতএব রাত গভীরে দিনের আলোতে কোনো গুনা করে আমরা বাঁচতে পারবো না আর মৃত্যু আমাদেরকে বরণ করতেই হবে চলে আমাদেরকে যেতেই হবে সুখে থাকলেও মরে যাবেন দুঃখে থাকলেও মরে যাবেন আপনি রাজপ্রাসাদে থাকলেও মরে যাবেন জীর্ণ কুঠিরে থাকলেও মরে যাবেন অতএব দয়া করে মেহরবানি করে আল্লাহর আসতে সবার কাছে আমার অনুরোধ ভাই বন্ধু নজওয়ান বুড়ো মা ওলামা আমি আপনি সবাই যেন আল্লাহর না ফরমানি ছেড়ে দেই আমার যুবক ভাই মোবাইলের নারী দেখো না বাপ চরিত্রহীন হয়েও না অস্থির দৃশ্য চিনা ব্যবচারের ছবি আরামের ছবি দেখা দুস্ত একদিন তুমি দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হবা আখেরাতেও ক্ষতিগ্রস্ত হবা একদিন প্রয়োজনের সময় দেখবা যৌবনের শক্তি নাই শরীরের সক্ষমতা নাই কোমরের শক্তি নাই লজ্জাস্থানের শক্তি নাই আর আরেক দিন কবরে গিয়া দেখবা জাহান্নামের আগুন তোমার কবরে থাউ থাউ করে চলছে না তুমি দুনিয়া পাইবা

বাথরুমের দরজা মাঝখান দিয়ে ছিদ্র হইয়া গেছে জানালার গ্রিল ফরিয়া গেছে ছিটকারি নাই ফ্রিজের তলে দিয়া ফানি ভরে মানে হাজারো সমস্যা থেকেই যাবে অত আপনি কবরে চলে যান অতএব হালালের উপরে থাকেন হালালের উপরে থাকেন হারাম রোজগার করেন না অবৈধ উপার্জন করবেন না আল্লাহ আমাদেরকে তৌফিক দেন কবুল করেন আজকের এইবার মুবারক মাহফিল আল্লাহ তাআলা ভরপুর বরকত দান করেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহ